হ্যাঁ দর্শক দেখেন, এইটা হে মাছ
বাইলা, এটা বাইলা মাছ, মোটামুটি সাতশো গ্রাম হবো।
কাটে দাও, কাটে দাও,
সাতশো গ্রাম হবো। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, ব্রহ্মপুত্র নদীতে আসলাম মাছ ধরতে।
হাজার হাজার এই একটা আরাম গেল কথা।
সঙ্গে আমাদের এই যে ভাইরাল চান্দু ভাই, দেখছেন ভাই খালি দাউন বসে দিয়ে মাছ ধরে।
আবারও আবারও শুরু করলাম আজকে
আজকে এই যে শুরু করতেছে দাউন উঠানো।
মাছ দিয়ে হাম আজকে। দাও এটা হামত দাও।
দর্শক সকালবেলা দাউন দিছে, আর এখন বেলায় একটা দুইটা বাজে, এই সময় দাউন উঠাইতে আসলো। দর্শক আমি চান্দু ভাই নৌকায় এসে বসলাম, দাউন উঠাবো। আজকে কি ইচার দাউন দিছাও না সেরার দাউন?
আজকে এই যে কেইসা কেইসা
ইচার দাউন না কেইসার দাউন। দর্শক বর্তমান নদীতে ভরা জল বললে ভুল হয় না।
কেইসা দাও,
দেখেন এই যে একদম এই যে পানি পাড়ে এসে গেছে, এই যে দেখেন পাহাড়ের গোড় দিয়ে পানি,
বহুত পানি পাচ্ছে।
বহুত পানি বাড়ছে। এখন দাউন উঠামো। দর্শক দেখতে থাকেন ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। যাই হোক, এখন আমাদের দাউন উঠানো পালা। দর্শক এই যে ভাইয়ের হাতে যে খাঁচাটি দেখতেছেন, দেখাও তো ভাই খাঁচাটা। এই যে এইটা আমাদের বড় মাছ ধরলে মাছ তোলার জন্য
এটা মাছ তোলা, এটা দুই দুই কেজি আড়াই কেজি তার তুলি আমাদের ধরে আমাদের দেবো, আমাদের বাস।
কিভাবে উঠায় বসে থেকে এই যে দেখাইতেছি।
এখন তুললে যাও না, এখন তুললে যাও না।
হ্যাঁ যা হবে না।
এটা আমার মাছ মারা আকুয়া করে আকুয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দাউন উঠানো আমরা শুরু করলাম। এই যে দেখতেছেন এটা আমাদের দাউনের, এটা কি কয় ভাই?
এটা হচ্ছে সিট,
সিট। দাউন দাউন বান্দা আছে, চিহ্ন এটা,
আর এত দাউন বান্ধা আছে, এটা চিনি
কারণ এখানে বহুত পানি, অগাধ পানি।
বহুত পানি আছে।
দেখেন সিটটা তাও কয় হাত লম্বা হবো,
ইয়া লাগে এত বাইরে
মেলা বাইরে না,
আমার তাই না কুদুর আছে হ্যাঁ চাষ করে না
আমি জানি না, জানি না, একলা এসে
বাগারি ধরছে নিহি বড়।
তারপরে এনে আমি আলু কিছু বাইনে দিলাম,
তাই এত বাইরে আসবে না।
কি জানি কুমলা দিলাম না।
দর্শক দাউন আজকে বাইরে এসে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম কইছি, ভাইও কইল।
শুরু করলাম।
দর্শক দেখতে থাকেন কি হয়, সবই উপরওয়ালার ইচ্ছা। আল্লাহ তুমি বড় বড় মাছ মাপাও আমগর, তুমি না দিলে তো আর পাওয়ার শক্তি নাই।
বড় তা লাগে।
না ছোট বুঝা যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে হালাইছে একটা না। হ্যাঁ দর্শক একদম গান গাইতেছে বগ্নি আমাদের প্রথম না
এইটা শুরু, এইটা বিসমিল্লাহ শুরু করলাম।
মাছ ধরা আমাদের শুরু হলো দর্শক।
বহুদিন পর আবার আজকে শুরু হয়ে গেছে।
আহ কি সুন্দর দেখেন।
আচ্ছা
ফার্স্টে আমাদের অত বড় মাছ হয় না, ছোট মাছ, ছোট মাছের থেকেই শুরু দর্শক। এই যে দেখাইতেছি, বড় না। এগুলা মাছ অনেকেই কমেন্ট করে থাকেন যে বিশ কেজি পঁচিশ কেজি এত বড় বড় হয় না দর্শক। এই মাছগুলো মিনিমাম তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি। আমাদের নদীতে তিন কেজি, আড়াই কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি এটাই বেশি।
পাঁচ ছয় কেজি মতো
পাঁচ ছয় কেজি হয় কিন্তু খুব কম কম।
কম
যাই হোক,
পাইতে খেয়েছি আমি।
বিভিন্ন প্রকার মাছ হয় দর্শক। এই যে আমাদের আরো একটি, বাহ কি সুন্দর দেখা যাইতেছে না? তুলো তুলো তুলো, আবার ছুটবো
এই অল্প দিন।
অল্প বিন্দিছে দর্শক। এটা দেখেন কি সুন্দর রঙিল, একদম রঙিল মাছ দর্শক, বড়িয়া লাগছে, মানে সুন্দর রং হয়েছে।
এই যে
এই যা টানতেছে আরো আছে সামনে, আ এটা তো আরো বড় আছে।
এই
এখানে দাও, হ্যাঁ
এই
দেখেন তো কি সুন্দর। এটা কিন্তু গান গাওয়ার, এটা এটা শব্দ করবো না।
আচ্ছা এই
হ্যাঁ এই যে আরো একটা দেখছে, এটা বড় আছে। যাই হোক দর্শক, একটার পর একটা কিন্তু আমাদের উঠেই আছে মাছ।
এলা মাছ গান কয়।
গান কয় না, দেখেন তো কি সুন্দর লড়সড় করে আছে। আর এই যে আরো একটা
এই একার সাথে
দর্শক, একটার পর একটা একটার পর একটা ধরে আছে।
এই
দেখছেন কি সুন্দর লড়সড় করতেছে। ভালো লাগছে দর্শক। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোথার থেকে দেখছেন। এই যে আমাদের এটা হলো বড় হালদার, দেখছেন? নাও যে চালায়, যে বইটা পায়, সেই হলো হালদার, সেই তো মাছ ধরে। কোন জায়গায় মাছ আছে না আছে, পথ নির্দেশক।
আরো ধরলো নাকি?
খুব জঙ্গল ধরছে।
জঙ্গল ধরছে না দর্শক, দেখেন কত জঙ্গল, ওই জঙ্গলের মধ্যে মাছ ধরছে।
এই
ওই যে
ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্রের মধ্যে জঙ্গল বসে হাতে পেয়েছিল, বর্ম জঙ্গল ইয়েছে।
দেখেন বর্ম বারুণী পানিয়ে দুনিয়ার জঙ্গল ধুইয়া নিয়ে আসতেছে দর্শক। দুনিয়ার জঙ্গল, এই যে পার ভাঙছে যেগুলা, এই জঙ্গলগুলা ধুইয়া এসা পানির সাথে মিশ্রিত হইয়া এই যে দেখেন না কত উপর দিয়ে কত ভেসা যাইতেছে। এই জঙ্গলগুলা যেরকম পানির উপর দিয়ে যায়, নিচেও ওইরকম জঙ্গল থাকে, সেই জঙ্গলগুলাই বড়শিতে লাগে। বাহ, ছোট্ট একটা মাছ ধরছে দর্শক, একদম ছোট, এই যে দেখাইতেছি, এই ছোট মাছটা এবার ধরছে কিন্তু। যাই হোক, আমরা সারাত নাই, ছোট বড় যেটাই ধরুক দর্শক, বড়শির মাছ নাকি ভাই
হ্যাঁ, আমরা মাইরে থাকবো,
মাইরাই থাকবো, সাইরে দিব না।
যা ধরো ধরো কাম ইল্লা।
হ্যাঁ, ও বড় তা ধরছে, বড় তা ধরছে দর্শক, বড় বড় বড়। হ্যাঁ,
এই
এইবার হে ভালো লাগছে, রঙিল দেখেন কি সুন্দর। আচ্ছা, নাই ওঠার পরে কালার গুলা পাল্টিয়ে যায় গা, আগে কালার গুলা লাল আছিল। হ্যাঁ দর্শক, নাই ওঠার পরে মাছগুলার কালার চেঞ্জ হয়ে যায়, আস্তে আস্তে সাদা হয়ে যায়। দেখেন তো, এই যে লালটা মাত্র উঠলো, বাকিগুলা এই যে সাদা হয়ে যাইতেছে। যাই হোক, বড়শি তোলার দিকে ধ্যান দেই, মাছ উঠে আছে দর্শক।
পানির মধ্যে দেওয়া আবার দাও না।
না না না, পানির মধ্যে না না। হ্যাঁ দর্শক দেখেন, এইটা হে মাছ
আইও সবাই
বাইলা, এটা বাইলা মাছ, মোটামুটি সাতশো গ্রাম হবো।
কাটে দাও, কাটে দাও, কাটে দাও।
সাতশো গ্রাম হবো। দেখেন বাইলার অবস্থা,
এত বড় বাইলা, ব্রহ্মপুত্র বাইলা এটা। শালা কি বাইলার বাইলা, এত বড় বাইলা আমি জীবনও দেখিনি না, এত বড় বাইলা জীবনও পাই।
জীবনে ধরায় না দর্শক। দেখেন তো কত বড় বাইলা মাছ
আমি দেখি না এত বড় বাইলা, এত বড় বাইলে আমার আমি দেখি নাই।
সাতশো গ্রাম ওজনের বাইলা, হ্যাঁ
সাতশো আটশো এরকম হবো।
বারোশো তেরোশো টাকা কিছু বিক্রি আছে হাতিপোতা মার্কেটে এই বাইলা।
দর্শক, মন মতো বাইলা মাছ ধরছে, একদম মন মতো। দেখেন তো বসি কাইটা দিতেছে।
এই আচ্ছা, বাইলার বেটা বাইলা কাঁঠালের বাইলা।
এই যে এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন দেখেন তো বাইলাটার সাইজ দেখেন।
তো আমি তোরাই যাবে ভাল কি মাছ হইলো এটা?
আমিও তো ভয় করছি যে বাইলা আবার এত বড় হয় না, এত বড় হয় না বাইলা।
কইলো আছে মতন দেখলাম তো আসুকা
দর্শক দেখেন তো বাইলার সাইজ,
আর বড় আছে
ভালো লাগছে, অনেক ভালো লাগছে বাইলাটা দেখে।
যা বেরো না,
হ্যাঁ, আর মাছ উঠুক একটা নাকি, আর মাছ না বাগারি?
বাগারি মাছ দুটো আর মাছ বাইরে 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 বাইরে।
বাগারি মাছ তো অনেক সময় ধরে দেখি না, বাগারি মাছ উঠতে লাগে।
কাকালি বাইলে দেখছি
দর্শক বাইলার সাইজ দেখাইতেছি আপনাদেরকে, দেখেন বাইরাতে যে নাও টানার প্রতিযোগিতা লাগছে, কারণ বসি লেগে গেছে,
এটা পাথরের সাথে আছে, শিলের সাথে।
শিলের সাথে লাগছে না।
শিল আছে তাহলে।
আমরা এই যে বাস।
এখানে আমরা মাছ দেখাবো।
মাছ এই যে এখানে মাছ থাকে, যেখানে লাগবো ভাবছেন যে ওইখানেই মাছ লাগছে।
হ্যাঁ, ওই জায়গায় মাছ থাকে।
এই যে না, এটা কি, এটা পাথর আইছে না? আমি আর কি মাছ আইলো নাকি, ভয় খেয়ে গেছি।
ভয় গেলাম, ভয় পেলাম আমরা।
মাছ আসে নাই, আসবো।
এই যাইছে আর পাগলা পাগলা আইছে আর
এই তো
বাহ, এই ডুবুস করে পড়ে গেল। পরে নাই, পরে নাই, পরে নাই, ভাবলাম যে পড়ে বোধহয় গেল গা।
না যাইব কেন, বসি খাইছে না, একবার বসি গিলা খাইছে।
হ্যাঁ, যাওয়ার রাস্তা নাই না, তাহলে কাটে দাও।
বসির দাম একটু বসির দাম দশ টাকা।
তোমার এটা কয় নাম্বার বসি?
এটা হচ্ছে পাঁচ নাম্বার বসি।
পাঁচ নাম্বার বসি।
এ বসি ধুবড়ি তো ধুবড়ি তো না লাগে
দর্শক পাঁচ না, বাবা পাঁচ নাম্বার বসি দিয়ে মাছ ধরে। দেখেন এই যে মাছগুলা
তা ধুবড়ি একটা তোমার এলটো বানানো মতো না, এলটো নেয় তোমার দুই হাজার টাকা, এলটো বানাই না দুই হাজার।
দর্শক, বড়শিগুলার সেই দাম, ভালো বড়শি দেওয়া যায় নদীর।
এই দাম একটারও।
এই বড়শির দশ কেজি মাছ থাকে না ভাই?
হ্যাঁ, দশ কেজি আরামসে।
আরামসে না?
বসি তো ছোট ছোট
ছোট বড়শি কিন্তু দশ কেজি মাছ হলেও থাকে বড়শিতে।
তাও থাকে।
বাইলাটা যখন ই মারে, ফাল মারে, খুব ভালো দেখা যায় দর্শক। বাইলাটা খুব মন মতো ভালো দেখা যায়, একদম সেই সুন্দর।
এই যে একবারে ছোট মাছ,
আর একটা ধরছে না? আহ দেখেন দর্শক, বড় মাছের পাশাপাশি কত ছোট মাছ ধরছে, এই যে একদম ছোট মাছ, এই যে এই যে লাল মাছ, ছোট বড় সব রঙের মাছই ধরে বড়শিতে।
ছোট বড় সব ধরে,
যেমনি বড় মাছ ধরে তেমনি ছোট মাছও কোনবা সময় ধরে পড়ে, একদম ছোট।
পানি বোতলে একটা লাগছিল,
বাহ দর্শক, আমাদের আরো একটা, এই যে দেখেন, বাহ কি সুন্দর না?
চকচকা টালা পানি না।
চকচকা লাভানি, চকচকা মানে চকচকা মাছ, দেখেন তো।
হ্যাঁ,
মাছটা ধরবো না কি হয়েছে কও?
কত তলে মাছ থাকে, কত তলে, এর নিচে চল্লিশ পঞ্চাশ হাত পানি আছে।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ হাত পানি আর নিচের থেকে তুলতেছে মাছ।
হ্যাঁ, তার নিচে থেকে মাছ ধরতেছে। তাহলে চিন্তা করো কন্যা মাছ আছে জানি।
দেখেন তো কি সুবিশাল নদী, নদীর শেষ নাই, ব্রহ্মপুত্র নদী।
তারপরে বড়
এই যে এই মাঝিটা কিন্তু বদমাশ আছে, এই যে হাদলা মাঝিটা দেখেন না দর্শক, এটা কিন্তু বেশি ঠিক না। এটা ধরছে, আরো একটা ধরছে দর্শক, এটা কিন্তু খুব সুন্দর, ছোট হলেও এটা সুন্দর আছে খুব। এই যে দেখেন খুবই সুন্দর মাছ। ও বাইলাটা খালি ঝাঁপ মারতেছে, বাইলা মাছটা খুব লড়চড় করতেছে।
তাহলে চাপি ঘরে যাও যে ওইরকম তো তাতে কি হবে? লাগছে লাগছে।
দর্শক, আমাদের দাউন তোলা শেষ, মাছ ধরা শেষ হয়েছে, লাস্ট পাথর ছিল ওইটা আসলো। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।